প্রধান বিরোধীদল সিপিআইএম অস্পষ্টভাবে উস্কানিমূলক কথা বলে হারানো জমি ফিরে পাওয়ার চেষ্টা করেছে। সিপিআইএম রাজ্য সম্পাদকের সাংবাদিক সম্মেলন করে যে অভিযোগ করেছিলেন তার পাল্টা জবাব দিতে গিয়ে সোমবার প্রদেশ বিজেপির কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ করেন প্রদেশ বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী। আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সাতরামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী হিসাবে জয়ী হন এবং বিধায়ক হিসেবে শপথ গ্রহণ করেছেন। কিন্তু জিতেন্দ্র চৌধুরী অভিযোগ করেছেন দীপক মজুমদার সংবিধানের ধারা না মেনে আইন ভঙ্গ করেছেন। এই অভিযোগ সম্পূর্ণভাবে মিথ্যা। তিনি মানুষকে শুধুমাত্র বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। জিতেন্দ্র চৌধুরীর বক্তব্যের কোনো স্পষ্টতা নেই।
আমরা স্পষ্টভাবে জানি রাজ্য সরকার যে সমস্ত চাকরিগুলির জন্য পরীক্ষা নিয়েছে, যার ফল প্রকাশিত হয়েছে এবং যার যেখানে যেখানে ভাইবা পার্সোনালিটি টেস্ট অব্দি হয়ে গেছে, প্রত্যেকটা নিয়োগ খুব শিগগিরই শুরু হচ্ছে, অফার বিলি শুরু হবে খুব শিগগির। সেখানে ইঞ্জিনিয়ারিং সার্ভিস বলুন, টিসিএস টিপিএস বলুন, স্টেনোগ্রাফার বলুন, সিডিপিও বলুন, আইসিডিএস বলুন, সমস্ত ক্ষেত্রে নিয়োগের সমস্ত স্ক্রুটিনি সমস্ত কিছু সম্পন্ন হয়ে গেছে। কাজেই প্রত্যেকেই যারা যারা যোগ্য হিসেবে যারা যারা কোয়ালিফাই করেছেন প্রত্যেকেই তারা চাকরি পাচ্ছেন। এবং শুধু তাই নয়, আপনাদেরকে বারবার একটা কথা বলে বিভ্রান্ত করে যে জেআরবিটি দিচ্ছে না, জেআরবিটি দিচ্ছে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.